আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া সরকারি কর্মচারীদের যাচাই বাছাই শুরু হয়েছে। তো যাচাই বাছাইয়ে কারা বাদ পড়বে আর কারা বহাল থাকবে এ বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে আটান্নটি মন্ত্রণালয়, অধিদপ্তর ও এর অধীনস্থ সংস্থায় মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত উননব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ জন। ভুয়া সনদে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়ার বিপুল অভিযোগ ওঠার প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার এসব সনদ যাচাই বাছাইয়ের উদ্যোগ নেয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বিভিন্ন দপ্তর সংস্থার কাছে তথ্য চেয়ে পাঠানো হয়। এরই মধ্যে একটি প্রতিষ্ঠান বাদে আটান্নটি মন্ত্রণালয়, অধিদপ্তর ও এর অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় কর্মরতদের তথ্য জমা পড়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী বলেন, যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করছেন এমন সবার তালিকা রয়েছে সরকারের কাছে। এরই মধ্যে সব মন্ত্রণালয় ও অধিদপ্তর তালিকা দিয়েছে। এর সংখ্যা প্রায় উননব্বই হাজার। তাদের বিষয়ে যাচাই বাছাই চলছে। যাচাই বাছাই করার জন্য একটি কমিটি করা হয়েছে। তারা গোপনীয়তার সঙ্গে এই কাজটি করছে। একাত্তরের মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হওয়ার পর মুক্তিযোদ্ধাদের সম্মানে তাদের ছেলেমেয়ে ও নাতি নাতনিদের সরকারি চাকরির অগ্রাধিকারের ক্ষেত্রে কোটা চালু করে সরকার। বিগত সরকারের আমলে মুক্তিযোদ্ধা কোটায় প্রায় তিরিশ হাজার নিয়োগ পেয়েছেন বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরে। সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং জননিরাপত্তা বিভাগ ও বাংলাদেশ পুলিশে। এর মধ্যে বিপুল সংখ্যক ভুয়া মুক্তিযোদ্ধার সনদধারী নিয়োগ পাওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ রয়েছে, মুক্তিযুদ্ধ না করে অনেকে প্রভাব খাটিয়ে ও দুর্নীতির মাধ্যমে মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন, অনেকে ভুয়া সনদ তৈরি করেছেন। মুক্তিযোদ্ধার বয়স নিয়েও বিভিন্ন সময় নানা প্রশ্ন ওঠে। চার পাঁচ বছর বয়সীদের মুক্তিযোদ্ধার সনদ দেওয়ার নজির রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও আগের সব সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিরা মুক্তিযুদ্ধ না করে ক্ষমতার প্রভাবে তাদের বাবা, চাচা, ভাই ও নিজের নামে সনদ নিয়ে মুক্তিযোদ্ধা হওয়ার অভিযোগ বহু রয়েছে। অতএব যুদ্ধের সময় যে সকল মুক্তিযোদ্ধার বয়স বারো বছরের নিচে রয়েছে, সেই সব মুক্তিযোদ্ধা সনদ নিয়ে যে কেউ চাকরি নিয়ে থাকে তাহলে তারা বাদ পড়বে। কেউ যদি ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণিত হয় এবং ভুয়া মুক্তিযোদ্ধার সনদ দিয়ে কেউ যদি চাকরি নিয়ে থাকে তাহলে সে বাদ পড়বে। রাজনৈতিক সুবিধা নিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে এরকম যদি প্রমাণিত হয় তাহলে সেই সনদ দিয়ে নেওয়া চাকরিজীবী বাদ পড়বে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।